মিরপুরে খেলাও শেষ, বাংলাদেশের যেন ম্যাচ জিতাও শেষ। ওডিআই সিরিজটা মিরপুরে ছিল বলে কোনো রকম টাইনা টুইনা সিরিজটা জিততে পারছে, কিন্তু চিটাগংয়ে টি টোয়েন্টি সিরিজ খেলতে এসে যা খেলা দেখাইলো আজকে, বাহ! প্রথমেই আমরা দেখতে পেলাম সেই চিরাচরিত বিষয়, ইনিংস পরিবর্তন হওয়ার সাথে সাথে পিচ পরিবর্তন হয়ে যাওয়া। ওয়েস্ট ইন্ডিজ এত সুন্দর করে ব্যাটিং করলো যেই পিচে, বাংলাদেশ এসে সেই পিচে ধপা ধপ ধপা টপ উইকেট পড়ে যাচ্ছিল। এমন একটা ভাব ধরতেছিল যেন পাওয়ার প্লের মধ্যে ওরা দশ উইকেট ফালা দিতে পারলেই বাঁচে, বাট আনফর্চুনেটলি পাওয়ার প্লের মধ্যে তারা সব উইকেট ফালাইতে পারে নাই। তারপর আবার দেখলাম লোয়ার অর্ডার ব্যাটসম্যান আইসা মোটামুটি যাও একটু ম্যাচটা ধরছিল, একটু জেতার কাছাকাছি গেছিল। এমন একটা ভাব যেন টপ অর্ডার ব্যাটসম্যানরা আর মিডল অর্ডার ব্যাটসম্যানরা আজকে লোয়ার অর্ডার ব্যাটসম্যানের রূপ ধারণ করছিল, আর লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা আজকে টপ অর্ডার আর মিডল অর্ডারের রূপ ধারণ করছিল। ফলাফল যা হবার তাই হয়েছে। টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটাই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে গেছে। এখন প্রেস কনফারেন্সে যে লিটন যেই কথা বলতে পারে যে আমরা সবেমাত্র বা টানা দুইটা ওডিআই সিরিজ খেলে টি টোয়েন্টি খেলতে আসছি দেখে আমাদের প্লেয়াররা এখনো অ্যাডজাস্ট করে নিতে পারেনি। এটা যে কি পরিমাণ একটা বাজে কথা, বাজে একটা বিষয় যে অ্যাডজাস্ট করে নিতে পারে না। আন্তর্জাতিক প্লেয়ার একটা ফরম্যাট থেকে আরেকটা ফরম্যাটে গেলে যদি অ্যাডজাস্ট করতে না পারে, দুনিয়ার বাকি সব দল অ্যাডজাস্ট করতে পারতেছে, শুধুমাত্র বাংলাদেশি প্লেয়ারদের বেলায় যদি অ্যাডজাস্টমেন্টের সমস্যা হয় তাহলে গলির খেলোয়াড় পাড়ার খেলোয়াড় আইনা সাইরা দিলেও তো হয় ভাই। এরাও একটা ম্যাচে একটা দলের সাথে দুই তিনটা ম্যাচ খেলে তো এমনিও অ্যাডজাস্ট করবে। আপনাদের একটা ফরম্যাট চেঞ্জ হইলেই প্রথম দুই একটা ম্যাচ আপনারা হাইরা দেন, অ্যাডজাস্ট করতে পারেন না বইলা, এটা কি খেলা, এটা কেমন আন্তর্জাতিক প্লেয়ার আপনারা? যাজ্ঞা সিরিজের এখনো দুইটা ম্যাচ বাকি আছে। আজকের ম্যাচে যদি তাদের অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক দেওয়া হয় তাহলে পরের দুই ম্যাচ ভালো খেললে হয়তো তারা সিরিজটা জিততেও পারে। কিন্তু কথা হচ্ছে কয়দিন পরেই যে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে, সেখানে যেয়ে কি এইরকম পারফর্ম করবে?